আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যারা ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে রয়েছে, তোমাদের কিন্তু পরীক্ষার রুটিন প্রকাশ হয়ে গিয়েছে। তো তোমাদের রুটিনটি প্রকাশ হয়েছে আজকেই, দেখো এখানে 22শে জানুয়ারি 2024, অর্থাৎ 22 তারিখে আজকেই কিন্তু প্রকাশ হয়েছে। তো ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে যারা রয়েছে প্রত্যেকের রুটিন কিন্তু প্রকাশ হয়ে গেল। পরীক্ষা শুরু হচ্ছে আগামী 15/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো তোমাদের পরীক্ষার রুটিনটা আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাবো। তারপর একটি কথা বললে নেই, তোমাদের যদি সাজেশন প্রয়োজন হয় প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষে যারা রয়েছে, তোমাদের যদি সাজেশন প্রয়োজন হয় আমাদের চ্যানেল আমল ও আখলাকের মধ্যে সাজেশন দেওয়া হচ্ছে এবং আমরা পিডিএফও দিয়ে দিচ্ছি। ইচ্ছা করলে তোমরা সাজেশন আমাদের থেকে গ্রহণ করতে পারবা। স্পেশাল বুলেটিন আছে আমাদের কাছ থেকে, সেটাও তোমরা ইচ্ছা করলে গ্রহণ করতে পারবা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা তোমাদেরকে সেই বুলেটিনটি দিয়ে দিতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছ, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পরিচালিত ফাজিল স্নাতক পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ নিয়মিত অনিয়মিত প্রাইভেট রিটেক মান উন্নয়ন পরীক্ষা 2022 পরীক্ষা 2022 নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে। পরীক্ষার সময় দুপুর 2টা। যেহেতু এখানে দাখিল পরীক্ষা আছে সেজন্য কিন্তু পরীক্ষাগুলো দুপুরে অনুষ্ঠিত হবে, দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। কারণ 15 তারিখ থেকে দাখিলের পরীক্ষা আছে, সেজন্য তোমাদের পরীক্ষা কিন্তু 2টা থেকে অনুষ্ঠিত হবে, 2টা থেকে 5টা। তো প্রথম দিন দেখো, প্রথম 15/2/2024 বৃহস্পতিবার শুরু হবে ফাজিল প্রথম বর্ষ এবং ফাজিল তৃতীয় বর্ষের পরীক্ষা, ফাজিল প্রথম বর্ষ এবং তৃতীয় বর্ষের পরীক্ষা। তারপর 17/2/2024-এ শুরু হলো ফাজিল দ্বিতীয় বর্ষের পরীক্ষা। তারপরে আবার 18/2/2024 হলো প্রথম বর্ষ এবং তৃতীয় বর্ষের পরীক্ষা। তারপর 19/2/2024 হলো ফাজিল দ্বিতীয় বর্ষের পরীক্ষা। দেখো এখানে সাবজেক্টগুলো কিন্তু দেওয়া রয়েছে, উলুমুল আরবিয়া ও শারিয়া, তারপর রাষ্ট্রবিজ্ঞান যাদের আছে, রসায়ন আছে। তারপরে দেখো 20 তারিখে পরীক্ষা হলো ফাজিল প্রথম বর্ষ এবং ফাজিল তৃতীয় বর্ষ। তোমাদের বিষয় কোডগুলো এখানে দেখে তোমাদের পরীক্ষা কোনটা কোন দিন সেটা তোমরা যাচাই করে নিবে সুন্দর করে। তারপর 22 তারিখে হলো ফাজিল দ্বিতীয় বর্ষের পরীক্ষা। তারপর 24 তারিখে হলো ফাজিল প্রথম বর্ষ এবং তৃতীয় বর্ষের পরীক্ষা। 25 ফাজিল তৃতীয় বর্ষ, 27 ফাজিল তৃতীয় বর্ষের পরীক্ষা, ইতিহাসের যারা আছে ইতিহাস, তারপর লোক প্রশাসন অথবা পরিসংখ্যানে যারা আছে। তো তারপরে আরও নিচের দিকে আছে, আজকে তোমাদের এই রুটিনটি যদি পিডিএফ প্রয়োজন হয় তোমাদের লিঙ্ক দিয়ে দেবো আমরা ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে, সেখান থেকে তোমরা দেখে তোমাদের সাবজেক্ট। একটা কথা মনে রাখবা, যারা ফাজিল তৃতীয় বর্ষে আসো তোমাদের জন্য কিন্তু এখানে একটা বিষয় তোমরা খেয়াল করবা, কারণ এখানে কিন্তু তোমাদের ঐচ্ছিক সাবজেক্ট অনেকগুলা।
দেখবা দেন যাদের ইতিহাস আছে ইতিহাস তো, আর যাদের অর্থনীতি, দর্শন, তারপরে আরবি, তারপরে আরও যাদের যে সাবজেক্ট আছে উচ্চতর গণিত, যাদের যে সাবজেক্ট আছে সেটা কিন্তু তোমরা দেখে নিবা। তোমরা যারা ইতিহাসে আসো ইতিহাস তোমরা দেখে নিবা, আর যারা অন্যান্য সাবজেক্ট আছে অন্যান্য সাবজেক্ট তোমরা দেখে নিবা। তো এই ছিল আজকে তোমাদের রুটিন। আর কিছু নির্দেশনাবলী নিচে দেওয়া রইল, দেখো এখানে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করতে পারছো। বিশেষ নির্দেশনাবলী দেখো, 1 নম্বর রয়েছে প্রশ্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা গ্রহণ করা হবে। পরীক্ষা কতক্ষণ সেটা কিন্তু প্রশ্নে উল্লেখ থাকবে। ব্যবহারিক বিষয়ের পরীক্ষা সকাল 10টা হতে আরম্ভ হবে। ব্যবহারিক যাদের আছে সেটা 10টা থেকে অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীরা তাদের প্রবেশপত্র পরীক্ষার শুরু হওয়ার কমপক্ষে 7 দিন পূর্বে নিজ নিজ প্রতিষ্ঠান থেকে গ্রহণ করবে। নিজ নিজ প্রতিষ্ঠানে সেটা চলে যাবে, সেখানে গ্রহণ করবে। প্রত্যেক শিক্ষার্থী নিজ নিজ উত্তরপত্র ওএমআর ফর্মে তার পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড ইত্যাদি যথাযথ লিখে বৃত্ত ভরাট করবে। তো ওএমআর শিটে যেভাবে দাখিলে আলিমে করেছো সেভাবে কিন্তু করতে হবে। কোনো অবস্থাতে মার্জিন কিংবা অন্য কোনো প্রয়োজনীয় উত্তরপত্র ভাঁজ করা যাবে না। মানে উত্তরপত্র যেটা আছে সেটা কিন্তু অযথা কোনো ভাঁজ করা যাবে না বা মার্জিন করা যাবে না। এখানে মার্জিন কিংবা অন্য কোনো প্রয়োজনে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। অতএব এখানে ভাঁজ করার কথা মানে মাঝখান দিয়ে ভাঁজ করা না করার কথা বলা হয়েছে। তো এই ছিল তোমাদের নির্দেশনাবলী। আলাদা নির্দেশনাবলী নিচে দেওয়া রইল, আর জরুরি প্রয়োজনে এখানে নাম্বার কিছু দেওয়া রইল। তো এই ছিল তোমাদের ভিডিও। আর তোমাদের সাজেশন প্রয়োজন হলে অবশ্যই আমাদের চ্যানেল আমল আখলাকে কিন্তু যোগাযোগ করবে। আমল আখলাকের মধ্যে আমরা কিন্তু সাজেশনগুলো দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে সাজেশনগুলো গ্রহণ করতে পারবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।